এই ফাইন কাজ চলছে এবং এখানকার ছেলে মেয়েরা একসঙ্গে কাজ করছে এটা দেখে একটা খুব সুন্দর পরিবেশ লাগবে দেখুন একটা কথা বলি মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি থাকলে কিছু হবে না অভিষেক ব্যানার্জি যতদিন আছে ততদিন এই পশ্চিমবাংলার কিচ্ছু হবে না সবটাই মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি দেখে দেন এটা আমি জোর গলায় বলতে পারি আর একটা কথা ভাববেন এসআর করার পর কিন্তু এনআরসি হবে যেটা আসামে হয়েছে এবারে এসআর এ যদি নাম বাদ যায় এনআরসিতে ডাকবে এবং তখন মানুষ প্রচণ্ড বিড়ম্বনায় পড়বে এই জন্য সব মানুষকে বলবো যেন এসআর করে নিজের ভোটার লিস্টে নামটা তুলে দেখুন আসামে কিন্তু চোদ্দো লাখ হিন্দু লোক জেলে আছে এটা কিন্তু ভুল ধারণা যে খালি মুসলিমরাই জেলে থাকবে হিন্দুরা থাকবে না তা নয় আসামে কিন্তু হিন্দুই বেশি আছে এই জন্যই সবাই মিলে একসঙ্গে হাতে হাত মিলিয়ে এখানকার ছেলেমেয়েরা যেভাবে কাজ করছে প্রবলেম হবে না তা সামনে ভোট এসআর এত এত কম সময় এসআর করে তোলা তারপরে ভোট এই বিষয়ে কি বলবেন দেখুন সেটা তো মমতা বেনা জি যারা আছে তারা দেখবে অভিষেক বেনা আছে তারা দেখবে বীরুবাসীকে কি বার্তা বলবো সবাই ভোটের নাম তুলুন সুষ্ঠুভাবে থাকুন সব সহযোগিতা করুন